বাজার কেমন, গরুর দাম নিয়ে কিছু বলবে?
ভাই সব সময় আমার কাছে ভাই কম দাম, কে কিরম দিল না দিল আমার কাছে ভাই সব সময় পর্তায় পাওয়া যাবে।
আজকে দেখাবো তো পর্তায়, আর শুধু মুখে পর্তায় না নাকি জিনিসে পড়তে হবে?
জি পর্তায় দেখাবো ভাই। জি না ভাই, এক লক্ষ পঁচপান্ন হাজার থেকে শুরু করবো দুই লাখ পর্যন্ত।
আচ্ছা, একশো পঞ্চান্নর ওটা কি অবস্থায় আছে?
ওটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
দুধের গ্যারান্টি হবে কি?
জি না, ওটা হলো সবে মাত্র দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, মানে পোলেটি যেটা। ওরে বাপরে, ওরে বাপরে, আমার জীবনে এত এইটুকু বাচ্চার এত বড় নিপুল আমি জীবনে দেখি নাই।
দেখছেন?
এবার ফার্স্ট টাইম, আসলেও ফার্স্ট টাইম।
জি জি
এইগুলো খুবই হাই কোয়ালিটির বাচ্চা হবে ইনশাআল্লাহ।
জি জি বাছুরের বয়স কয় ঘন্টা?
আচ্ছা আচ্ছা, একটু দুধের কালার দেখবো।
অবশ্যই ভাই, আমার কাছে ভাই গরু নিলে পরে সব কিছু দেওয়া যাবে ভাই।
আচ্ছা, সব দেখানো যাবে।
দেখছেন?
এক, এই তো পাইপ। দুই, কিছু বলবে না মুরাদ?
না না কিছুই বলবো না।
ছাদ টাদ লাথি দোষ এগুলো কিছু লাগবে না?
লাত্তি দিলে পরে পাও তুলা প্রতি ভাই হলো দশ হাজার টাকা কম দেবো, দশ হাজার কম।
প্রতি পা তুলায় দশ হাজার টাকা কম।
হ্যাঁ
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, দুধের কালারও দেখালাম। মুরাদের এটা হচ্ছে ওদের পৈতৃক ব্যবসা, ওর বাবা কালেকশন করে দেয় আর মামা প্রতিবেদন দিতে আনইজি ফিল করে।
দেখি কতটুকু ভরা ছিল।
আর আমি যতদূর জানি যে আসলে ক্যামেরার সামনে আসতে সে পছন্দ করে না। তাছাড়া তোমাদের জায়গা আজকে আরো পড়ায় অনেক বড় বড় ব্যাপারের চেয়ে অনেক ভালো জায়গায় থাকতো। তোমরা যত পুরাতন ব্যবসায়ী, আপনারা নিঃসন্দেহে বায়না দিবেন।
জি জি
যদি এসে পছন্দ না হয় বায়নার টাকা সঙ্গে সঙ্গে নিয়ে নেবেন।
জি জি
যদি না দেয় আমার নাম্বার তার কাছ থেকে চাবেন, বা আমার নাম্বার তো আসলে কেউ পায় না, যে কোনো ব্যাপারীর কাছ থেকে চাবেন, আমার নাম্বার দিয়ে দিবে।
জি জি বায়না মাইরে খাওয়ার ভাই।
বায়না দিতে কোনো ভয় নাই, বায়না মাইর যাবে না, কোনো কিছু হবে না। আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা বুঝবেন যে আমি প্রোগ্রাম করতেছি মানে এখানে কোনো সমস্যা নাই। খারাপ লোক হলে আমি নিজে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মুরাদ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া যে জামে মসজিদ, মসজিদের পাশেই কিন্তু মুরাদ ভাইয়ের খামার। এখান থেকে মুরাদ গাভী গরু বিক্রি করে। দুই দিন আগে মুরাদের একটা প্রতিবেদন দিয়ে গিয়েছি। এই সপ্তাহে আবার নতুন কালেকশন করা হয়েছে। এগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মুরাদ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা তো ভালো।
জি জি গরু ভাই পাশের জেলায় সিরাজগঞ্জ,
গরু কোথায় বিক্রি করছো? ওটা সিরাজগঞ্জ বিক্রি হয়েছে। আচ্ছা, এত কাছে
এত কাছে সরাসরি আইছিল ভাই, এসে দেখে নিছে যে সবার জন্য আছে।
এসে দেখে নিছে। এরকম সুযোগ সবার জন্যই আছে, শুধু সিরাজগঞ্জের জন্য না, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন, যাচাই বাছাই করে দুই চার দিন থাকার সুযোগ আছে, নিজের গরু যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি জি।
এই সপ্তাহে কতগুলো মাল আছে?
এ সপ্তাহে মাল আছে ছয় সাতটা, দেখাবো তিনটা, তিনটা দেখাবো।
তিনটা দেখাবো। আচ্ছা, কি কি?
একটা সদ্য বাচ্চা দেওয়া আর দুইটা প্রেগনেন্ট।
হ্যাঁ, সদ্য বাচ্চা দেওয়াটা তো ইনশাল্লাহ পর্তায় দামে দেখানো যাবে নাকি?
জি জি, পর্তায় দামে দেখাবো, দুধের গ্যারান্টি।
দুধে গ্যারান্টি হবে না? তোমার পরিচয়টা নতুনদের জানাবে।
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম, মুরাদ Dairy farm. আর আমার খামারের অবস্থান হাড়োপাড়া মসজিদের পাশে। আমার
জামে মসজিদের পাশে। তো মোরাদ, এই সপ্তাহে বাজার কেমন, গরুর দাম নিয়ে কিছু বলবে?
ভাই সবসময় আমার কাছে ভাই কম দাম, কে কিরম দিল না দিল আমার কাছে ভাই সবসময় পর্তায় পাওয়া যাবে।
আজকে দেখাবো তো পর্তায়, আর শুধু মুখে পর্তায় না নাকি জিনিসে পড়তে হবে?
জি, পর্তায় দেখাবো। জি না ভাই, এক লক্ষ পঁচপান্ন হাজার থেকে শুরু করবো দুই লাখ পর্যন্ত।
আচ্ছা, একশো পঞ্চান্নর ওটা কি অবস্থায় আছে?
ওটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
দুধের গ্যারান্টি হবে কি?
জি না, ওটা হলো সবে মাত্র দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, মানে কোয়ালিটি যেটা বাচ্চা দিছে এটার কত লিটার দুধ দিবে?
কোয়ালিটি এটার ভাই বিশ litre guarantee, hundred percent guarantee.
Hundred percent guarantee. তো চলো এক এক করে আজকের গাভী দেখাও, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাও।
জি চলেন।
নম্বর সিরিয়ালে বিগ সাইজ দিয়েই শুরু করলাম নাকি? বিগ সাইজের একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলে মুরাদ, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি, Indian jersey.
ইন্ডিয়ান জার্সি গাভী। আচ্ছা, গত সপ্তাহে এই জার্সিটা ছিল, মানে যে গত প্রতিবেদনে প্রেগনেন্ট ছিল, এখন বাচ্চা দিছে।
জি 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 জি, প্রেগনেন্ট ছিল, এখন বাচ্চা দিছে।
আর আগে যেটা বাচ্চা দেওয়া ছিল ওইটা বিক্রি হয়ে গেছে, সিরাজগঞ্জের ভাই নিছে।
জি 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 জি
ওইটাও কিন্তু এরকম সদ্য বাচ্চা দেওয়া ছিল।
জি জি, সদ্য বাচ্চা দেওয়া ছিল।
আচ্ছা, এই জার্সিটার বয়স কয় দাঁত?
বয়স ভাই চার দাঁত নেই ছয় দাঁতে যাচ্ছে।
ছয় দাঁতে যাচ্ছে।
জি জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
কত নম্বর বাচ্চা হলো? বাচ্চা তো মায়ের জাত নাকি?
জি জি, মায়ের জাত আর বাচ্চার দেখেন ভাই তলা মায়ের সমান মনে হয় তলা হয়েছে।
আচ্ছা, বাচ্চা কি ছেলে না মেয়ে?
বাচ্চা হলো মেয়ে বাচ্চা, বকন বাচ্চা।
বকন।
আর এই দেন ও বান্ডা দেখেন, উলানটা দেখেন,
দেখি একটু দেখাও, একটু ঘুরাই দাও বাচ্চাটা, ঘুরাই দাও আগে। হ্যাঁ, এখন দেখাও, নিপুল গুলো দেখাও, লেজটা একটু সন্নি করে দাও।
দেখেন বাচ্চার ওই তলা নিপুল গুলো দেখেন
হ্যাঁ, ওরে বাপরে, ওরে বাপরে, আমার জীবনে এত এই এইটুকু বাচ্চার এত বড় নিপুল আমি জীবনে দেখি নাই।
দেখছেন?
এবার ফার্স্ট টাইম, আসলেও ফার্স্ট টাইম।
জি জি
এইগুলো খুবই হাই কোয়ালিটির বাচ্চা হবে ইনশাআল্লাহ।
জি জি,
আচ্ছা, বাছুরের বয়স কয় ঘন্টা?
ছয় ঘন্টা ছয় ঘন্টা হয়েছে ভাই।
জন্মফুল?
ওয়ান ববল ক্লিয়ার ভাই সামনে আছে।
আচ্ছা, জন্মফুল টুল আছে, আমি দেখাই দেবো।
জি জি, দুই তিনবার চিপা হয়েছে ভাই, দুই।
চিপসও কতবার? দুই তিনবার চিপসও। এখন একটু দেখানো যাবে কি?
জি জি, দেখানো যাবে, আসেন।
একটু ধারবার দেখাও। দুই তিনবার চিপে কত কেজি বের হইছে?
দুই তিনবারে তা বারো কেজি দোয়াইছি।
বারো কেজি।
জি জি,
আচ্ছা, একটু দুধের কালার দেখবো।
অবশ্যই ভাই, আমার কাছে ভাই গরু নিলে পরে সব কিছু দেওয়া যাবে, দেখছেন?
আচ্ছা, সব দেখানো যাবে। এক, এই তো পাইপ। দুই, কিছু বলবে না মুরাদ?
না না, কিছুই বলবো না।
ছাদ টাদ লাথি দোষ এগুলো কিছু লাগবে না?
লাত্তি দিলে পরে পাও তুলা প্রতি ভাই এলো দশ হাজার টাকা কম দেবো, দশ হাজার কম।
প্রতি পা তুলায় দশ হাজার টাকা কম।
হ্যাঁ
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, দুধের কালারও দেখালাম। দেখি কতটুকু ভরা ছিল। এগুলো ভরা ছিল।
জি জি ভাই, একবার পিসাবের দ্বার পর্যন্ত ছিল।
আচ্ছা মুরাদ, এগুলো একবারে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
একবারে ভাই, একবারে পনেরো লিটার বিশ লিটার গ্যারান্টি ভাই, একবারে বিশ লিটার।
একবারে বিশ কেজি। সকালবেলা একটানে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা একটা না যত কমে তেরো চোদ্দ লিটার।
তেরো থেকে চোদ্দ।
জি জি।
এখন যে পালান করছে, এই পালানে যদি শুধু পানি না থেকে দুধ থাকে, কত লিটার আটবে এর পালানে?
তার সর্বনিম্ন আঠারো উনিশ লিটার দুধ আসবে, এই পালা নেই, বিশটা গ্যারান্টি।
এই পালানে? আচ্ছা, বিশটা গ্যারান্টি আছে। মোরার দাম কত? ছোট করে একটা দাম চাও তো।
দাম ভাই চালি ফেরে ভাই দুই লাখ সত্তরও চাওয়া যায়, একদম ভাই দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা। প্রতিবেদনে গত দুই দিন আগে কত ছিল?
শাওন ভাই বাচ্চা দেওয়া ছিল না, সব কিছু রিস্ক মিক্স আমার ছিল ভাই, নব্বই ছিল, এখন দুই লাখ হয়েছে
নব্বই ছিল না? তখন নব্বই ছিল, এখন দুই লাখ হইছে। আচ্ছা, এখনো দুধের গ্যারান্টি বিশটা, তখনও বিশটাই ছিল, তখন এত পালান ছিল না, এই দুই দিনে এত পালান হইছে।
বিশটা। জি জি জি, এত বালানো হয়েছে ভাই, দুই দিনে দেখেন কি অবস্থা হয়েছে। আর বান চারটে চার জায়গায় দেখার মতন গরু।
আচ্ছা, যে কেউ যে কেউ দহন করতে পারবে ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, দাম হচ্ছে দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা দাম।
দরদাম করে কাস্টমার কিনবে নাকি?
না ভাই দরদামের সুযোগ নাই ভাই, সম্মানে আছে ভাই,
এমনি সম্মানই করবে না কেউ নিলে? আচ্ছা, সম্মানই আছে, সুযোগ নাই। দুধে কিন্তু এক ফোঁটাও কেউ কম নিবে না, ঠিক আছে, গ্যারান্টি। তাহলে দুই লাখ দাম না?
গ্যারান্টি তো গ্যারান্টি, দুই লাখই।
চলো আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখি।
জি চলেন।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলে, এটা মিডিয়াম বডির গাভী, মিডিয়ামের চেয়ে একটু ছোট।
জি জি,
এটা কি জাতের গাভী? কালো রঙের,
এটা black jersey.
Black jersey.
জি জি, Mini jersey.
ব্ল্যাক জার্সি মানে মিনি জার্সি। আচ্ছা, এগুলো বডি কি হচ্ছে বড় হয় নাকি?
এর তো হালকা একটু বড় হবে কেবল এর।
খুব বেশি বড় কিন্তু এগুলো হয় না, এগুলো হচ্ছে মিনি জার্সি।
জি জি, বয়স সবে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। দাঁত কিন্তু ধরবো, একটু দাঁতটা ধরো তো দেখি,
হ্যাঁ ধরবো, এই দেখেন দাঁত, কেবল সবে মাত্র দুই দাঁত হয়েছে,
দেখান। আচ্ছা, দেখছি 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 মুরাদ, দেখছি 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 দেখছি। দুই দাঁত।
কেবল দুই দাঁত হয়েছে,
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো আট দশ দিনের মতন টাইম আছে।
এখনো আট থেকে দশ দিন।
জি জি, যে কোনো জায়গায় জার্নি করবে।
জার্নি করবে কি যে কোনো জায়গায়? যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি জি
এগুলো যদি বিস্কুট কালার হতো আরো তো ডিমান্ড হতো নাকি?
জি জি, আর ডিমান্ড হতো।
পেটের নিচে কি?
পেটের নিচে হালকা দাগ, পানি পানি পানি, দুধ তোরা নাপছে।
আচ্ছা, পানি নাকি নাভি? পানি। আচ্ছা, এগুলো মোটামুটি বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
জি জি, মোটামুটি তা তেরো চোদ্দ লিটার দুধ দিবি।
এইটুকু গরু তেরো চোদ্দ কেজি দুধ দিবে।
এটা আরো দুধই যাতে গরু বড় হবে কিন্তু দুধই শিরা হবে জার্সির জন্য।
আচ্ছা, জার্সির জন্য। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এলাকার মিল্কভিটারের জার্সি।
জি জি,
আচ্ছা, এগুলোর মোটামুটি কেউ যদি বাচ্চা প্রসব করায় নিতে চায় সুযোগ আছে না মুরাদ ভাই?
হ্যাঁ সুযোগ আছে।
সুযোগ আছে। দাম কত চাচ্ছেন?
দাম, এটার দাম এক লক্ষ পঁচপান্ন, একশো পঁচপান্ন।
একশো পঞ্চান্ন। ফ্রিজিয়ান হলে এই বডির ফ্রিজিয়ানের দাম কত হতো?
এ বটির ফিজানের দাম হলে কত? তাও সর্বনিম্ন এক লক্ষ পঁয়তাল্লিশ হতো।
আচ্ছা, এই জার্সির জন্য দশ হাজার বেশি।
জি জি
আচ্ছা, দাম একশো পঞ্চান্ন চাওয়া দাম, কাস্টমার দরদাম করে নিতে পারবে।
জি জি, দরদাম করে নিতে পারবে।
চলো শেষে জার্সিটা দর্শকদের দেখাই।
জি চলেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলে বিস্কুট কালারের, এটাও কিন্তু বড় সাইজের গাভী, উচ্চতায় মাঝারি, আড়াআড়িতে প্রায় ডবল বডির গাভী।
জি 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 জি, এটা ভাই জার্সি আর সাহেলের ক্রস আছে।
কি জাতের গাভী এটা? জার্সি আর শাহিওয়াল ক্রস।
জি
দুইটা ছিল ভালো মানের জার্সি, একটা শাহিওয়াল মিক্স জার্সি।
জি জি, এটার দাঁত ছয়টা, খিল আছে ভাই।
দাঁত কয়টা এটার? খিল আছে? কত নম্বর বাচ্চা হবে?
বাচ্চা ভাই দ্বিতীয় নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা দিবে।
জি জি।
গরু শাহিওয়াল গরু নাকি লাত্তি দেয়?
না ভাই, সায়াল করে লাত্তি দিবি, আমি দেখা দিচ্ছি ভাই, আসেন।
দেখা তো একটু। ছাদ চাঁদ লাগবে না তো দহন করতে আবার?
সাত সাত কিচ্ছু লাগলো ভাই, এই যে তলা আসবে, আরো আসবে ভাই,
আচ্ছা আচ্ছা, এমনি তো দহন করা যাবে, যে কেউ দহন করতে পারবে নাকি?
যে কেউ দহন করবে ভাই, যে কেউ। আর বান চারটে দেখা যাচ্ছে চার জায়গায়।
বাচ্চা দিতে কতদিন সময় আছে?
বাচ্চা দেওয়ার সময় এখন দশ দিনের মতন আছে।
আরো দশ দিন।
জি জি
আচ্ছা, এখন শুধু পালান আসবে নাকি?
জি জি, এখন শুধু পালান আসবে।
দ্বিতীয় রাউন্ডের গরু।
দ্বিতীয় রাউন্ডের গরু, আগের রাউন্ডে পনেরো ষোলো লিটার দুধ হয়েছে।
এগুলো আগের রাউন্ডে কত লিটার দুধ দিছে? পনেরো থেকে ষোলো কেজি দুধ দিছে প্রথমে।
জি জি, প্রথমে পনেরো ষোলোই গ্যারান্টি।
এই বিয়ে কত লিটার দুধ হবে? এবার পনেরো ষোলোই গ্যারান্টি আছে।
জি জি।
দাম কত চাচ্ছ?
দাম চাওয়া ভাই এক লাখ আশি, আশি।
এক লক্ষ আশি। দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
আচ্ছা, শাহিওয়াল গরুর দাম একটু বেশি হয়ে গেল না?
না না ভাই, সে গরুর বডি দেখতেছেন না ভাই, বডি সর্বনিম্ন পাঁচ মণ আছে।
কয় মণ আছে? তাহলে পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, বাচ্চা হলে তিরিশ পঁচিশ, তাহলে দেড়শো দাম হচ্ছে গাভী বাচ্চার।
জি, আর বাচ্চা আছে, আবার দুধ
তাহলে দাম দরের সুযোগ আছে না?
হালকা সুযোগ আছে।
হালকা দাম দর করে দর্শকরা নিতে পারবে।
জি।
মোরাদের ফোন নম্বরটা দর্শকদের জানাবে।
আর phone number zero one seven eight four eight zero two zero seven five.
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
কাস্টমার যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
কাস্টমারের উদ্দেশ্যে বলার একটাই, যে যেখান থেকে গাভী নিয়ে সরাসরি খামারে এসে দেখে শুনে নেয়। আর অনেক কাস্টমার আছে ভাই যে ফোন দিয়ে বায়না পাঠাতে ভাই ভয় করে।
তোমার এখানে আসলে কি কি সুযোগ সুবিধা আছে?
আপনার এই সম্পর্কে কিছু বলে দেন ভাই, আমি কিরম মানুষ আপনি একটু বলে দেন।
আচ্ছা আচ্ছা, আমি বলি, হ্যাঁ, এটার এটার একটা দ্বিমত আছে। আমি হয়তো মোরাদের সাথে তুমি তুমি করে কথা বলি, অনেকে মনে করে বয়স খুবই কম। মোরাদের এটা হচ্ছে ওদের পৈতৃক ব্যবসা, ওর বাবা কালেকশন করে দেয় আর মামা প্রতিবেদন দিতে আনইজি ফিল করে। আর আমি যতদূর জানি যে আসলে ক্যামেরার সামনে আসতে সে পছন্দ করে না। তাছাড়া তোমাদের জায়গা আজকে আরো পড়ায় অনেক বড় বড় ব্যাপারের চেয়ে অনেক ভালো জায়গায় থাকতো। তোমরা যত পুরাতন ব্যবসায়ী, আপনারা নিঃসন্দেহে বায়না দিবেন।
জি জি
যদি এসে পছন্দ না হয় বায়নার টাকা সঙ্গে সঙ্গে নিয়ে নেবেন।
জি জি
যদি না দেয় আমার নাম্বার তার কাছ থেকে চাবেন, বা আমার নাম্বার তো আসলে কেউ পায় না, যে কোনো ব্যাপারীর কাছ থেকে চাবেন, আমার নাম্বার দিয়ে দিবে।
জি জি, বায়না মারিয়ে খাওয়ার ভাই।
বায়না দিতে কোনো ভয় নাই, বায়না মাইর যাবে না, কোনো কিছু হবে না। আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা বুঝবেন যে আমি প্রোগ্রাম করতেছি মানে এখানে কোনো সমস্যা নাই।
জি জি,
খারাপ লোক হলে আমি নিজেই প্রোগ্রাম করতাম না। আর কিছু বলবো?
না না,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।